কোরের প্রজেক্ট থ্রি এবং এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু জয়েন্টলেস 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 থাকবে, মানে একটা ফ্রেমে আপনার পুরো বডিটা। আর বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে যদি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় আপনি চেঞ্জ পাচ্ছেন, এক বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন আমাদের কাছ থেকে যদি আপনি সাইকেলটা কেনেন। সো এখানে কিন্তু আপনার গিয়ার পিছনে থাকতেছে আটটা, সামনে একটা। এটা কিন্তু স্টানের জন্য বেস্ট একটা সাইকেল। যারা স্টানের জন্য একটা বেস্ট সাইকেল খুঁজতেছেন তাদের জন্য এই সাইকেলটা কিন্তু সত্যি সত্যি অসাধারণ একটা সাইকেল হবে। সাইকেলটার সাথে কিন্তু আমরা পাঁচটা গিফট দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে যারা নিয়মিত দর্শক আছেন তাদেরকে আমরা অবশ্যই ধন্যবাদ দিতে চাই। আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আমাদের চ্যানেলটা একটু একটু করে এগিয়ে যাচ্ছে এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলেন। সাইকেলের নিত্য নতুন আপডেট জানতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমাদের কাছে কিন্তু সব ধরনের আপডেট সাইকেল এবং বাজারে এই মুহূর্তে টপ কোয়ালিটি সাইকেলগুলো কিন্তু আমাদের চ্যানেলে নিয়মিত আসে এবং আমরা সেই ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো বরাবরের মতো আজকেও একটা বড়দের সাইকেল দেখাচ্ছি। সাইকেলটা থাকতেছে কোর ব্র্যান্ডের, কোরের প্রজেক্ট থ্রি। এই যে দেখেন কোরের প্রজেক্ট থ্রি এবং এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু জয়েন্টলেস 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 থাকবে, মানে একটা ফ্রেমে আপনার পুরো বডিটা। আর হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একটা গ্রাফিক্সটা খুবই চমৎকার একটা গ্রাফিক্স। এটা এত সুন্দর, মানে রেড এবং কিছুটা ব্লু, ব্লু হ্যাঁ ব্লু এবং এইখানে যে কোরের যে লেখাটা আছে এটা আছে অ্যাশ, এই তিনটা কম্বিনেশনে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে, খুবই চমৎকার হবে। আর একটা জিনিস হচ্ছে বডির সাথে যে গ্রাফিক্সটা দেখতেছেন এটা কিন্তু স্টিকার না, একেবারে বডির সাথে বডি প্রিন্ট। এগুলো কিন্তু ঘষলে উঠবে না, আপনি ঘষে উঠাইতে পারবেন না। আর বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে যদি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় আপনি চেঞ্জ পাচ্ছেন, এক বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন আমাদের কাছ থেকে যদি আপনি সাইকেলটা কেনেন তাহলে এক বছরের ফ্রি সার্ভিস আমাদের কাছ থেকে আপনি করে নিতে পারবেন। কোরের প্রজেক্ট থ্রি, এর আগে আমরা প্রজেক্ট ওয়ান দেখিয়েছি, টু দেখিয়েছি, আজকে থ্রি দেখাচ্ছি। খুবই চমৎকার একটা সাইকেল হবে এই প্রজেক্ট থ্রিটা, এক কথা অসাধারণ একটা সাইকেল হবে। আপনারা যারা লং ড্রাইভের জন্য বা হচ্ছে স্টানের জন্য একটা বেটার সাইকেল চাচ্ছেন তারা কিন্তু নিশ্চিন্ত মনে এই সাইকেলটা কিন্তু নিতে পারে। আর এর আগে আমাদের চ্যানেলে কিন্তু আমরা মাস্টাং এর সাইকেলও দেখিয়েছি এবং এখন দেখাচ্ছি প্রজেক্টের সাইকেলগুলো। সো ওয়ান টু, আজকে হচ্ছে থ্রি। সো আদার্স পার্টস গুলো কোর সবসময় নিজস্ব লাগিয়ে থাকে। অবশ্যই অয়েল ব্রেক, যেটা আমরা এর আগে ভিডিওতে বলেছি যে কোরের প্রজেক্ট ওয়ান টু থ্রি তিনটায় কিন্তু অয়েল ব্রেক সিস্টেম, খুবই চমৎকার সিস্টেম। এবং আদার্স পার্টস কোর কোর সবসময় নিজস্ব পার্টস লাগিয়ে থাকে এবং খুবই চমৎকার আহ সাইকেল হবে এটা। এটা কিন্তু আপনার এখানে দেখেন অনেকগুলো গিয়ার আছে, একটা দুইটা তিনটা চারটা। সো এখানে কিন্তু আপনার গিয়ার পিছনে থাকতেছে আটটা, সামনে একটা। এটা কিন্তু স্টানের জন্য বেস্ট একটা সাইকেল। যারা স্টানের জন্য একটা বেস্ট সাইকেল খুঁজতেছেন তাদের জন্য এই সাইকেলটা কিন্তু সত্যি সত্যি অসাধারণ একটা সাইকেল হবে। আর ব্রেক সিস্টেমটা থাকবে কিন্তু আপনার ডিস্ক ব্রেক, সামনে পিছনে ডিস্ক ব্রেক থাকতেছে।
চমৎকার রিংটা থাকবে aluminium high rim, aluminium high rim থাকবে, খুবই চমৎকার রিং। আর হচ্ছে আপনার যে টায়ারটা সিএসটি টায়ার থাকবে, এই যে সিএসটি পেট্রোল টায়ার, কোয়ালিটি একটা টায়ার। আর নিশ্চিন্ত মনে এই সাইকেলটা আপনি কিন্তু নিতে পারবেন। সাইকেলটা খুবই অসাধারণ হবে। সাসপেনশনটা একটু আপনাদেরকে দেখা দিই, ইজি সাসপেনশন হবে, চমৎকার চমৎকার এক কথায়। আর লক আউট থাকতেছে, জুম থাকতেছে, আপনার মতো করে আপনি হচ্ছে লক করতে পারবেন বা জুম করে নিতে পারবেন। আর কোরের এই যে দেখেন এখানেও কিন্তু কোর লেখা আছে, এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট হবে, এগুলো উঠে যাবে না, স্টিকার না। আর এক কথায় অসাধারণ একটা সাইকেল। বেয়ারিংটা থাকে আপনার বিবি সেটটা থাকতেছে বেয়ারিং এ, আপনি স্মুথলি চালাইতে পারবেন। এই সাইকেলগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই স্মুথ এবং এটা চালাইতে মজা পাবেন, আপনি কমফোর্ট ফিল করবেন। এটা কিন্তু অসাধারণ একটা সাইকেল। সাইকেলের সাথে কিন্তু আমরা পাঁচটা গিফট দিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা অ্যালুমিনিয়াম বেল্ট দিয়ে দিচ্ছি, সাসপেনশন কাভার দিয়ে দিচ্ছি যাতে ধুলা ময়লা ধুলা বা ময়লা আপনার সাসপেনশনের মধ্যে ঢুকে যায়, জ্যাম না করতে পারে। টায়ারের উপরে সামনে পিছিয়ে মাডগার্ড দিয়ে দিচ্ছি, ওয়াটার কেস দিয়ে দেবো এবং প্রোটেকশন গেট দিয়ে দেবো, প্রোটেকশন গার্ড দিয়ে দেবো, ডেরা ডেরা প্রোটেকশন গার্ড বা গিয়ার প্রোটেকশন গার্ড কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই গিফট গুলো কিন্তু আপনাদের কাছে আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন। এখানে কিন্তু অ্যালুমিনিয়ামের প্যাডেল আছে, সেটা কিন্তু লাগিয়ে দেবো। এটা হচ্ছে আপনার এখানে চাবি আছে সিটটা উঁচু নিচু করার জন্য, আপনি সিট উঁচু নিচু করে আপনার মেজারমেন্ট অনুযায়ী কিন্তু সাইকেলটাকে সাজাইতে পারবেন। আর এই সাইকেলটা মোটামুটি আপনার বারো তেরো বছর বাচ্চারা যারা সাইকেল চালাইতে পারে তারা থেকে উপরে বয়সী সবাই কিন্তু সাইকেলটা চালাইতে পারবে। তো এটা থাকতেছে Core project three, অসাধারণ একটা সাইকেল, নিশ্চিন্ত মনে আপনি নিতে পারেন। আর ঘরে বসে যদি এই সাইকেলটা অনলাইনে অর্ডার করতে চান তাহলে বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে আপনি স্ক্রিনশট নেবেন, যে কোনো জায়গা থেকে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিতে পারবেন। নাম ঠিকানা লিখে পাঠিয়ে দিলে কিন্তু অর্ডারটা আপনি ঘরে বসে সাইকেলটা অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য মাত্র এক হাজার বিশ টাকা আমাদের বিকাশ নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের সাইকেল আমাদের আহ শোরুমে পাচ্ছেন আপনি, সবগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। যারা হাই কোয়ালিটি সাইকেল চাচ্ছেন তারাও পেয়ে যাবেন, মিডিয়াম রেঞ্জ বা লো রেঞ্জের মধ্যে সাইকেল কিন্তু আমাদের কাছে আছে। ছোটদের সাইকেল, বড়দের সাইকেল, মেটালিক বডি বা অ্যালুমিনিয়াম বডি, ফুল বডি অ্যালুমিনিয়ামের সাইকেল কিন্তু আমাদের কাছে আপনি পাবেন। তো আজকের ভিডিওটা আমরা খুব বেশি বড় করতেছি না, ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।